আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি ভুনা খিচুড়ি শেয়ার করব। তো প্রেসার কুকারে দশ মিনিটের মধ্যে এই খিচুড়িটা রান্না হয়ে যাবে ঝটপট। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো খিচুড়ি রান্না করার জন্য প্রেসার কুকার চুলায় আগেই বসিয়ে দিয়েছিলাম। এখন তেল দিয়ে দিব। তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর আমি খিচুড়িটা রান্না করব, গরুর মাংস রান্না করেছিলাম, খাওয়ার পরে যে অবশিষ্ট ঝোলটা ছিল সেই ঝোল দিয়ে এই গরু ইয়ে গরুর মাংস ঝোলটা দিয়ে এই ভুনা খিচুড়িটা করে নিব। সকালে বা দুপুরে ঝটপট কিন্তু এইভাবে করে রান্না করে খেয়ে নিতে পারেন। ঝোলটা ফেলে দিবেন, না ফেলে এইভাবে করে খিচুড়ি রান্না করে খেয়ে নেবেন। আর সময় বেশি লাগে না, দশ মিনিটেই কিন্তু রান্না হয়ে যাবে। তো আমি পানি দিয়ে দিয়েছি, এক চা চামচ লবণ দিয়ে দিলাম, এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিব, আর হাফ চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, একদম তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর ময় মশলা যত ভালো কষাবেন ততই খেতে কিন্তু সব কিছুই ভালো লাগে, তরকারি খিচুড়ি যাই হোক। এই যে ঝোলটা ছিল জমে গেছে, তো আমি একদম কেচে সব ঝোল দিয়ে দিচ্ছি। তো মাংস খাওয়ার পরে যে অবশিষ্ট ঝোলটা থাকবে সেটা দিয়ে খিচুড়ি রান্না করে ঝটপট খেয়ে নেবেন। আর এই খিচুড়ির সাথে কিন্তু ডিম ভাজা, ইলিশ মাছ ভাজা, মাংস তরকারি কিছুই লাগবে না, এমনিতেই কিন্তু ঝটপট খেয়ে নিতে পারেন। শুধু একটু আচার তেল দিয়ে, আর আচার দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো আমি এখানে চাল, ডাল, মুগ ডাল আর মসুরির ডাল মিক্স করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম পানি ঝরিয়ে। তো চালটা দিয়ে দিয়েছি আর মুগ ডালটা একটু হালকা ভেজে নিয়েছি। আর এখানে মিনিকেট চাল নিয়েছি। তো এখন ভালো করে চালগুলি দিয়ে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। আমি এখানে ভালো করে দশ পাঁচ দশ মিনিটের মতন কষিয়ে নিয়েছি। কষিয়ে পরে পানি দিব, বেশি পানি দিতে হবে না। আমি এখানে হাফ কেজি চাল নিয়েছি, হাফ কেজি চাল আমি এক কেজি পানি দিয়েছি। আমি একটু ঝরঝরে করে খিচুড়িটা রান্না করব। তো আস্ত কাঁচামরিচ কয়েকটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঝরঝরে করে খিচুড়িটা রান্না করব, তার জন্য এক কেজি পানি দিয়েছি। আপনি যদি একটু লেসকে লেসকে খেতে চান তাহলে আর একটু বেশি পানি দিবেন, তাহলে কিন্তু একটু লেসকে লেসকে হবে। তো চার সিটির পরে আমি এই চুলাটা অফ করে দিব, মানে দশ মিনিট পরে, আট দশ মিনিট পরে আপনি এটা অফ করে দিবেন। যখন একদম নর্মাল হয়ে যাবে তারপরে ঢাকনাটা খুলে খিচুড়িটা বেড়ে নিতে হবে। আর এই খিচুড়িটা খেতেও কিন্তু খুবই মজা। দেখা যায় হঠাৎ করে কোনো মেহমান আসলেও কিন্তু এইভাবে করে প্রেসার কুকারে ঝটপট খিচুড়ি রান্না করে দিয়ে দিতে পারেন। তো হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন একদম নর্মাল যখন হয়ে যাবে, দেখতেই পারছেন এখন কিন্তু হাওয়া নেই, আমি চেক করে নিয়েছি। এখন মুখটা খুলে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর পানি শুকিয়ে গেছে আর খুবই সুন্দর ঝরঝরে হয়ে গেছে, গালা গালা হয়নি। তো উপরে দিয়ে কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম, ছিটিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে ফেলবো।
তো খুবই সুন্দর হয়েছে, একদম আস্তে আস্তে চাল রয়েছে বিরিয়ানির মতন। যেভাবে আমরা কাচ্চি বিরিয়ানি রান্না করি ঠিক সেইভাবে রান্না করেছি এই খিচুড়িটা। আর আপনারা যদি একটু গালা গালা পছন্দ করেন তাহলে আর একটু পানি দিবেন। তো এখন নামিয়ে আমি বাটিতে বেড়ে নিব। তো ডিম ডুম ছাড়াই এটা কিন্তু আচারের তেল দিয়ে আর আচার দিয়ে খেয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে খিচুড়িটা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছিল। তো এখন কিন্তু বৃষ্টির দিন, বৃষ্টির দিনে খিচুড়ি খেতে আরও বেশি ভালো লাগে। এইভাবে করে আমার মতন ঝটপট খিচুড়ি রান্না করে খেয়ে নেবেন। তো কেমন হয়েছে আমার রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।